এনইসি বৈঠক সম্পন্ন হয়েছে, কিন্তু বিরোধীরা অপপ্রচার করছে এনইসি বৈঠক দ্বারা রাজ্যের অর্থ অপচয় হয়েছে, আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। তাদের উদ্দেশ্যে প্রশ্ন, আগেও তো সরকার ছিল, তখন সমৃদ্ধশালী Tripura হিসেবে ভারতবর্ষের মানচিত্রে তুলে ধরার জন্য কোনো প্রয়াস সে সময় করেনি। বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর Tripura কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং উন্নত করে ভারতবর্ষের মানচিত্রে তুলে ধরার জন্য বিভিন্ন প্রচেষ্টা করে চলেছে। এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সমস্ত অতিথিদের অভিনন্দন জানানো হচ্ছে, কারণ পার্বত্য রাজ্য Tripura টি তারা এনইসি বৈঠকের জন্য বেছে নিয়েছেন। সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
সমস্ত জায়গায় রোড কানেক্টিভিটির কাজ শুরুয়াত হয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই যে যারা এইসব প্রশ্নগুলি উত্থাপন করে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, যে তারা তো তাদের বন্ধু সরকার ছিল, 25টা বছর রাজ্যে তাদের বন্ধু সরকার ছিল। জিজ্ঞেস করুন না বন্ধু সরকাররা কি কাজ করেছে। আমরা তো শুনেছি স্বর্ণযুগ স্বর্ণযুগ চলছে। আমরা মনে করেছিলাম সরকারে আসার পর এই সোনা মানুষের কাছে পৌঁছে দেব, কিন্তু সোনা তো খুঁজে পাইনি, উল্টো আমাদের ঘাড়ে বোঝা, ঋণের বোঝা চাপিয়ে দিয়ে ওনারা গেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.